ছয় তারিখে হতে চলেছে দুটি ম্যাচ, একটি হলো ইয়েমেনের সাথে, আরেকটি হলো নেপালের সাথে। কিন্তু এই দুটি ম্যাচের মধ্যে কোন ম্যাচটি বাংলাদেশ ফুটবল সমর্থক ও বাংলাদেশের জন্য খুব কার্যকরী? ইয়েমেনের বিপক্ষে খেলতেছে ফাহমিদুল ইসলাম ও কিউবা মিচেল। আজকে আমরা কথা বলবো এই দুটি ম্যাচের মধ্যে কোন ম্যাচটি বেশি গুরুত্বপূর্ণ। নেপালের সাথে ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের। নেপালের সাথে ম্যাচটা জয়লাভ করতে পারলে ফিফা তালিকায় বাংলাদেশের র্যাঙ্কিংটা খুব এগিয়ে যাবে। নেপালের বিপক্ষে বাংলাদেশ দুটি ফ্রেন্ডলি ম্যাচ রাখা হয়েছে, তবে সেই ফ্রেন্ডলি ম্যাচ যদি নেপালের সাথে বাংলাদেশ জয়লাভ করতে পারে তাহলে বাংলাদেশের জন্য খুব ভালো হবে। অন্যদিকে বাংলাদেশ আন্ডার টোয়েন্টি থ্রির এএফসি এশিয়ান কাপ কোয়ালিফাই চলতেছে। প্রথম ম্যাচটি ভিয়েতনামের বিপক্ষে বাংলাদেশ হেরে যায়। Under twenty three A F C Asian কাপের মধ্যে বাংলাদেশের র্যাঙ্কিং হয়েছে চার নাম্বার। আপনারা যারা ভাবছেন বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ বনাম ইয়েমেন অনূর্ধ্ব তেইশ দলের ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন, তাহলে এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দেওয়া আছে, সেখান থেকে দেখে আসে। বাংলাদেশের ফুটবলের সকল নিউজ পেতে আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন এবং এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।